Hello friends, welcome back to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ঝিঙের একটা রেসিপি। যখন ঝিঙে খেতে খেতে একঘেয়েমি লাগবে তখন এরকম একটা রেসিপি ট্রাই করে দেখুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে এবং যেটা আপনারা ভাত, রুটি, লুচি সব কিছুর সাথে সার্ভ করতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক আজকে আমি ঝিঙে কিভাবে বানাচ্ছি। প্রথমে ভাজার জন্য একটা কড়াইতে পরিমাণ মতো তেল নিয়ে নেব। এখানে আমি সোয়াবিন একটু লবণ দিয়ে সিদ্ধ করে জল ঝারিয়ে ভেজে নেব। একটু লো ফ্লেমে কিছুক্ষণ টাইম নিয়ে একদম লাল লাল করে ভেজে রেখে দেব। এবার অন্য একটা কড়াইতে পরিমাণ মতো তেল নিয়ে নেব। গরম হয়ে এলে দেব গোটা গরম মশলা এবং তেজপাতা। নাড়িয়ে চাড়িয়ে যখনই সুন্দর গন্ধ আসবে দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি আমি দিয়েছি। যখনই নরম হয়ে একটু কালার আসবে দিয়ে দেব ধুয়ে রাখা ঝিঙে এবং আলু। আলুটা না দিলেও চলে, কিন্তু বাঙালি বলে কথা, একটু আলু না হলে হয় না, তাই আমি একটা আলু টুকরো টুকরো করে কেটে দিয়েছি। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণ না দিলে ঝিঙে নরমও হবে না, তাড়াতাড়ি জলও বেরোবে না, তাই লবণ দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। দিয়ে দেব ভেজে রাখা সোয়াবিন। দিয়ে আবারও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটু ভেজে নেব ঝিঙের সাথে। তারপরে দেব টমেটো, আদা, রসুন, কাঁচা লঙ্কার পেস্ট। এখানে টমেটোটা একটু আমার কাঁচা কাঁচা ছিল বলে ওই জন্য বোঝাই যাচ্ছে না যে এতে টমেটো আমি দিয়েছি, কিন্তু আমি এতে টমেটোটা দিয়েছি, কিন্তু আমি যে টমেটোটা ব্যবহার করেছি একটু কাঁচা ছিল, যার জন্য রঙটা এরকম লাগছে। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটু কষিয়ে নিয়ে চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। এবার ঢাকাটা খুলে আবারও ভালো করে কষিয়ে নেব। ঝিঙের জল পুরো বেরিয়ে এসেছে, ওই ঝিঙের জলেই ঝিঙেটাকে ভালো করে কষাবো। যখন ঝিঙের জল বেরিয়ে যাবে তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা হাই করেই রাখব। দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে ভালো করে কষাবো।
ভালো করে নাড়িয়ে চাড়িয়ে শুকনো করে কষিয়ে নেব। তারপরে দিয়ে দেব সেদ্ধ করে রাখা ছোলার ডাল। দিয়ে ঝিঙের সাথে আবারও ভালো করে কষাবো। আমি ছোলার ডালটা শুধু সেদ্ধ করেছিলাম, লবণও কিন্তু আমি দেইনি। টেস্টটাকে ব্যালেন্স করার জন্য দিলাম একটু চিনি, দিয়ে ভালো করে কষাবো। দিলাম বাটি ধোয়া সামান্য জল, দিয়ে আবারও ভালো করে কষিয়ে একদম শুকনো করে নেব। কষাতে কষাতে যখন শুকনো হয়ে যাবে, সব কিছু যখন সেদ্ধ হয়ে যাবে, দিয়ে দেব পরিমাণ মতো জল। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে হাই ফ্লেমে ফুটিয়ে নেব। ফুটে উঠলে আবার নাড়িয়ে চাড়িয়ে ঝোলের পরিমাণটা দেখে নেব। তারপরে গ্যাস অফ করে দিয়ে ওপর থেকে দিয়ে দেব জিরে গুঁড়ো। দেখুন কত সুন্দর কালার এসেছে। ব্যাস, নামিয়ে নিয়ে সার্ভ করুন গরম ভাত কিংবা রুটি। আর ভিডিওটা যদি শেষ পর্যন্ত আপনাদের ভালো লেগে থাকে, প্লিজ ছেড়ে যাওয়ার আগে একটা like, comment, share and subscribe করে যাবেন। Thank you.